দেখো বন্ধুরা, আমি আলুটা ভেজে নিয়েছি আর মাংসটাকে আমি মেখে নিয়েছি। আদা বাটা, জিরে বাটা সব কিছু দিয়ে মেখে নিয়েছি। আর এখানে আমার জিরে বাটা, টমেটোর কাটা আর পেঁয়াজ।
ভিডিও করছিস?
এখন আমি তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তেজপাতাটা দিয়ে দিচ্ছি আর দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে। মাংসটা না না আর এখানে কাঁচা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। নাড়িয়ে নেব, ফোন ধরে এ করা যায় না। মাংসটা নেড়ে দিচ্ছি।
আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি, মাংসটা নেড়ে দিচ্ছি।
আর একটু নুন লাগবে উপরে, বেশি লাগবে না।
এরকম ঢাকা দিয়ে বারবার নাড়তে থাকবো।
মাংসটা কষানোর উপর করবো, ফ্রাইড রাইস দিয়ে খাবো।
এই যে জল বেরিয়েছে, এই জল দিয়েই কষানো হয়ে যাবে। একদম কষা কষা করব। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। মাংসটা কষানোর সময় একটু ঘি দিয়ে দিচ্ছি। আগে তেলের ওপর দিলেও হতো, আমি তো এখন দিচ্ছি সামান্য একটু, বেশি না, তাহলে চিকেনের যে একটা বাজে গন্ধ, গন্ধটা আসে না। টমেটো টমেটো সব দিয়ে দিয়েছি। এখন শুধু গরম মশলাও খানিকটা দিয়ে দিয়েছি। আবার উঠানোর আগে একটু দিয়ে ঢাকা দিয়ে চাপা দিয়ে রাখবো। এখন এইভাবে শুধু কষানো হবে। হ্যালো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। এই দেখুন, এরকম গ্রেভি গ্রেভি করলাম। এখন আমি নামিয়ে নেব। সামান্য একটু জল দিয়েছি বাটি ধুয়ে, জলটা ফুটে মিশে গেছে। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদেরও। আমাদের তো ভালো লাগেই। খেয়ে আমাকে কমেন্ট, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আমি নতুন চ্যানেলটি খুলেছি, গ্যাসটি বন্ধ করে দিলাম,
নামিয়ে নেবো।
এবার নামিয়ে নিচ্ছি। লেগে গেছে, সেই জন্য লাল হয়ে গেছে।
কত সুন্দর হয়েছে। আপনারা পারলে এর মধ্যে একটু দই দেবেন, দই দিয়ে ম্যারিনেট করে রাখবেন। আমার দইটা ছিল না তাই দিতে পারিনি, নাহলে একটু কাজু বাটা, কাজু কিশমিশ একসঙ্গে মিলিয়ে বেটে দেবেন, আরও টেস্টি হবে। হ্যাঁ, এই করলাম। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও আমাকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আমার চ্যানেলটি নতুন, একটু এগিয়ে নিয়ে যেতে আপনারা আমার পাশে থাকবেন। হ্যাঁ, আমি আস্তে আস্তে এগিয়ে যেতে পারব।